জায়গা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফুল, এগুলো আমি আসলে মোবাইলে ধারণ করতে পারি নাই, কারণ আমি ওইভাবে আসিনি, হঠাৎ করে কাউকে না বলে চলে আসলাম, ঠিক আছে।
এই শরীরটা ভালো আছে।
আর একটা স্পেশাল জিনিস দেখে, ওই দেখেন কত সুন্দর জোড়া কবুতর বসে রয়েছে।
দোকানে ওইটা দোকানে এক মাসের জন্য আসছিলাম, রোজা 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 ছিলাম এক মাস।
তো আপনার আসেন এইভাবে নিয়ে, ঠিক আছে। তো অনেক আনন্দ, অনেক আনন্দ হবে আপনার।
এখন ওই যে ভাবতেছি গাড়ি চালাবো, তোমার তো বললাম যে যাবো কি না,
তো এই যেই আমরা, ঠিক আছে, এই প্রিয় ভাই আমরা দুজনে আসছি, তো এই আর কি, ঠিক আছে।
বলে তাহলে ভালোই তো না। আমার ওই যে তোমার এই আছে না, ওই লাইসেন্সের ফটোকপি আছে না,
এটা ওদিকে কত পাহাড়, যারা আসছে তারা তো আসছে, তারা তো আর কি বলে, তারা আবারও আসতেছে।
হ্যালো শোনো না, ওই যে লাইসেন্সের রেনু যেটা ওইটা নিয়ে ফেলছি,
আমি আসছি তো প্রথম, আমার কাছে অনেক ভালো আনন্দ লাগতেছে আর কি। আহ এটা কি ফুল আমি জানি না, ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
এখন ওইটা দিয়ে চালাতে পারবো যে কোনো প্রান্ত।
আমি একটা দেখি একটা ছবি নিতে পারি কিনা। অনেক সময় ভিডিও করা অবস্থায় ছবি তোলা হয়, মানে ছবি তোলা যায়, এটা তো যায় কিনা আমি জানি না।
তাই আসবা নি তুমি? আমি আসবো,
এটা হচ্ছে যা চট্টগ্রামে আলুর গোট বলে আর কি, আমরা তো সবেদা বলি। তো এটা হচ্ছে সেই গাছ, ঠিক আছে। এখন ছোটো ছোটো কেমন হইতেছে এখন। আর এদিকে বাচ্চাদের খেলনা জায়গা আর কি। আহ এটা কি ফুল আবার, আমি দেখবার জিনিসের কোনো অভাব নেই, কি করব, কত সুন্দর।
তাই আমি আসবো,
এই ঠিক আছে, এই এখন আমরা নামে যাচ্ছি, কারণ হাতে সময় যদি একটা বেশি নেই।
আসবা কি দেখা করবো, দেখা করবো।
ঠিক আছে, মারে মা, আঁকা বাঁকা সড়ক আর কি, ভয় লাগে, অনেক ভয় লাগে, আসার সময় অনেক ভয় পেয়েছি। তো বাইক ড্রাইভার মানুষ তো, বাইকের পাশে বসেই আইছি, এই ঠিক আছে।
মানে ওই যে পরান পূর্ব তো, হ্যাঁ, এই কারণে দেখতে মন চায়।
এই সুন্দর জায়গা, ও ওই জায়গাটা অনেক খুব সুন্দর আসলে, ঘুরলে কিন্তু শেষ হবে না, মানে একটু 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 করে ঘুরলে সারাদিন কাইটে যাবে, তাও দেখার জিনিসের কোনো ইয়ে হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ করছি না, আস্তে আস্তে করে তারপর গাড়ি নিয়ে বেরিয়েছি।
এদিকে পাহাড় অনেক গভীর, অনেক গভীর, কমপক্ষে পাঁচশো ফুট, পাঁচশো ফুট নিচু, ঠিক আছে। উপরে আছি আর কি আমি, ওইখান থেকেই আর কি যেই জায়গাটা দেখা যাইতেছে।
হ্যালো,
আর এটা তো হচ্ছে আমলকি গাছ, এটা আমলকি গাছ, ঠিক আছে।
আমি এখন আছি যে বর্তমানে জিরো মাইল।
আমলকি গাছ তো সবাই চিনেন, তো ভিডিওতে স্পষ্ট আসতেছে না। আর এদিকে আরেকটা জিনিস দেখতেছি, এখানে যে কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল ধরছে গাছে, দেখছেন, খুব সুন্দর।
হ্যালো,
আরও দুইজন প্রিয় ভাই আসছে এরা হয়তো ঘুরতে, তো তাদেরকেও ক্যামেরাবন্দি করলাম আর কি, ঠিক আছে।
কই হ্যালো,
আমার আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন যে আসলে আমি এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওতে সবচেয়ে কোন কথাটা বেশি উচ্চারণ করা হয়েছে, ঠিক আছে।
কি করে আমি।
যে বলতে পারবেন তার জন্য স্পেশাল ভালোবাসা থাকবে, ঠিক আছে, স্পেশাল ফুলের ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। কমপক্ষে দশটা করে ফুল দেবো, ঠিক আছে। তো অনেক অনেক করছি, অনেক করছি, তো আর একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, ঠিক আছে। এটা আমি দূর থেকে দেখছি, তো অবশ্য কাছে যাই। ভিডিওটা শেষ করতে চাইছিলাম কিন্তু এখন আর করবো না, ঠিক আছে। এটা ওই যে গাছ, এটা হচ্ছে যে অনেকে বত্তা বলে, অনেকে ডেগুয়া বলে। বরিশালের ভাষাতে আমরা ভোলা বরিশালে যাচ্ছে যে ডেগুয়া বলি, ঠিক আছে। এখানে এখানে তো কি বলে জানি না, বিশাল এক গাছ এটা আর কি। আরে মা, কাঁঠাল গাছ। তো অন্যদিকে এবারে মানুষের চিল্লাচিল্লি শুনতেছি, জানি না গেলে এবারে কোনো বানান টানান দেয় কি না, ঠিক আছে। এখানে লেখা আছে I love Khagrachari, মানে সম্ভবত আমি তো পারি লেখাপড়া করিনি, ওয়ান টু ওয়ান পাস তো ভাই, বুঝছেন, বুঝতে কষ্ট হয়ে যায়। মানে ভিডিওটা দেখি আমি দূর থেকে নেওয়ার চেষ্টা করি, হ্যাঁ। তো ওটাই আমার মনে হইতেছে, ঠিক আছে। <laughs> যারা শিক্ষিত মানুষ তারা বলবেন, ঠিক আছে, এটা আসলে কি। আমি পুরোটা ইয়া করতে পারতেছি না একসাথে, অনেক বড় লেখা তো, আর এত কাছ থেকে করতে পারতেছি না। তো যাই হোক, হ্যাঁ এটাই লেখা। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে যে নিম পাতা গাছ, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, অনেক ভালো থাক ভালো থাকবেন সবাই।